সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশ যে এক জাহান্নাম, সেটি অনেকে ফিল করেন। যারা কষ্টে আছেন দ্রব্যমূল্য নিয়ে, যারা কষ্টে আছেন দেশের অর্থনৈতিক অব্যবস্থাপনা নিয়ে, যারা কষ্টে হিমশিম খাচ্ছেন সংসার চালাতে, যারা কষ্টে আছেন দেশের মানবাধিকার, বাক স্বাধীনতা, গণতন্ত্র, ভোটের অধিকার নিয়ে, এরা প্রত্যেকে যে যার জায়গা থেকে ফিল করেন কি এক জাহান্নামের আগুন জ্বলছে এই দেশে, কি কষ্টে দিন যাপন করছেন। কিন্তু এই কথাগুলো প্রাতিষ্ঠানিক কোনো পর্যায় থেকে ঠিক এভাবে বলা হয়নি কখনো, যেটা সাম্প্রতিককালে বলা হয়েছে হাইকোর্ট থেকে একজন বিচারপতি, তিনি একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে উদ্দেশ্য করে আদালতে, প্রকাশ্য আদালতে বলেছেন, দেশটাকে তো জাহান্নাম বানিয়ে ফেলেছেন। তো প্রশ্ন উঠছে, দেশটাকে জাহান্নাম বানালো কে? এই প্রশ্নের উত্তরে যাবার আগে আমরা সেদিনের প্রেক্ষাপটটা একটু বোঝার চেষ্টা করি। সাম্প্রতিককালে যেসব মামলার রায় হয়েছে তার মধ্যে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যে কয়টি মামলার রায় বা মামলার বিষয়ে ব্যাপক আলোচনায় এসেছে, তার মধ্যে অন্যতম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে আইনি প্রক্রিয়া চালানো হচ্ছে সেই অন্যায়, আরেকটি হচ্ছে বেগম খালেদা জিয়ার নামে অন্যায়ভাবে রায় দিয়ে বিনা চিকিৎসায় জামিন না জামিন না দিয়ে তাকে যে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে সেটি, আরেকটি অত্যন্ত আলোচিত বিষয় হচ্ছে মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান শুভ্র এবং পরিচালক নাসির উদ্দিন এলানের বিরুদ্ধে রায়টি। এই রায়ের পরে দেশে বিদেশে ব্যাপক প্রতিবাদ প্রতিবাদ হয়, বিশেষ করে আন্তর্জাতিক অঙ্গন থেকে সাংঘাতিক প্রতিবাদ এবং বিবৃতির ঝড় ওঠে। এর রায়ের পরে নাসির উদ্দিন এলান এবং আদিলুর রহমান শুভ্রর পক্ষ থেকে তাদের এই রায়কে চ্যালেঞ্জ করে এবং জামিন চেয়ে উচ্চ আদালতে তারা আপিল করেন। সে আপিলের শুনানির সময় তাদের পক্ষে সিনিয়র আইনজীবী এ জে মোহাম্মদ আলী এ মামলাটির প্লেস করেন। তিনি এই জামিনের পক্ষে শুনানিতে কথা বলতে গেলে রাষ্ট্রপক্ষের যে আইনজীবী ডেপুটি অ্যাটর্নি জেনারেল রেজাউল করিম, তিনি এটা দাঁড়িয়ে গিয়ে প্রতিবাদ করেন যে তার জামিনের বিরোধিতা করেন। তখন বিরক্ত হয়ে বিচারক তিনি বলেন যে আপনি বসেন, আসামি পক্ষের আইনজীবীদের আগে কথা বলতে দেন। কিন্তু এরপরে তিনি বসেন, আসামি পক্ষের আইনজীবী এ জে মোহাম্মদ আলী তার বক্তব্য উপস্থাপন শুরু করেন যে তাদেরকে কেন জামিন দেওয়া উচিত। তার মধ্যে আবারও দাঁড়িয়ে যান ডেপুটি অ্যাটর্নি জেনারেল রেজাউল। তখন বিরক্ত হয়ে ওইখানে একক বেঞ্চে শুনানি হচ্ছিল, তার বিচারক এমদাদুল হক আজাদ, তিনি বিরক্ত হয়ে তখন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে বলেন যে যদি এত বিরোধিতাই করবেন তাহলে তাদের দুই বছরের সাজা দিয়েছেন কেন? যাবজ্জীবন সাজা দিলেই পারতেন, তাহলে বিরোধিতা করছেন কেন? এবং এক পর্যায়ে তিনি বলেন দেশটাকে তো জাহান্নাম বানিয়ে ফেলেছেন। এই যে এর মাধ্যমে কয়েকটা জিনিস আমাদের সামনে আসে। এক হচ্ছে একজন উচ্চ আদালতের বিচারক বা বিচারপতি তিনি বলছেন প্রকাশ্যে এবং মনে করছেন দেশটাকে জাহান্নাম বানানো হয়েছে। আরেকটি হচ্ছে যে দুই বছরের সাজা দিলেন কেন, যাবজ্জীবন দিতেন তাহলে। অর্থাৎ এই রাষ্ট্রপক্ষের আইনজীবী বা কৌশলী তারা এই সাজা দেওয়ার মালিক। তারা চাইলে দুই বছর দেয়, তারা চাইলে যাবজ্জীবন দেয়, তারা চাইলে মৃত্যুদণ্ড দিতে পারে। মানে বিচার বিভাগ তার মতো করে চলছে না বলে যে অভিযোগ উঠছিল বিভিন্ন মহল থেকে, তার সত্যতাও এর মধ্যে আসে। বিচারপতির এই বক্তব্যের পরে এটা নিয়ে ক্ষুব্ধ হয়ে যান রাষ্ট্রের সরকারি কৌশলী অর্থাৎ অ্যাটর্নি জেনারেল আমিন উদ্দিন। তিনি এটা নিয়ে চিফ জাস্টিসের কাছে বিচার নিয়ে যান এবং বলেন যে এই বিচারপতি সংবিধান লঙ্ঘন করেছেন, শপথ লঙ্ঘন করেছেন, তিনি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন বা এটা তিনি বলতে পারেন না। এইসব বিষয় তিনি যখন বলছিলেন এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগ করছিলেন এবং বলছিলেন যে এটি রাজনৈতিক বক্তব্য, তিনি এটা পারেন না, শপথ ভঙ্গ করেছেন, তখন এই অ্যাটর্নি জেনারেলের মাথায় হয়তো কাজ করে না যে কিছুদিন আগেই দুইজন বিচারপতি কিভাবে রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন, তারা কিভাবে পনেরোই আগস্টের শোক দিবসের আলোচনা সভায় বিচারপতি এম এনায়েতুর রহিম বিচারকদের শপথবদ্ধ রাজনীতিবিদ হিসেবে ঘোষণা করেছিলেন এবং রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন। আরেকজন বিচারপতি আবু জাফর সিদ্দিকী বিদেশি শক্তির মাথা ঘামানো নিয়ে মন্তব্য করেছিলেন, বাংলাদেশের এই যে যুদ্ধ অপরাধীদের বিচার সেই বিষয় নিয়ে মন্তব্য সহ অত্যন্ত রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলেন তার থেকে কড়াভাবে রাজনৈতিক বক্তব্য এই বিচারপতিরা দিয়েছিলেন। সুতরাং সেই সময় এই অ্যাটর্নি জেনারেলের কোনো বক্তব্য আমরা শুনিনি। এখন এই যে বাংলাদেশটাকে যে জাহান্নাম বানিয়ে ফেলা ফেলা হয়েছে ইতিমধ্যে, এটি কারা বানালো? একজন বিচারপতি তিনি রাষ্ট্রের কৌশলী অর্থাৎ ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে উদ্দেশ্য করে কথা বলেছেন। বাংলাদেশে সর্বতোভাবে যে জাহান্নামের দিকে দেশটাকে ঠেলে দেওয়া, এর নেতৃত্বে যে ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে ব্যাপারে অনেকেরই সন্দেহ নেই যে শেখ হাসিনার লিডারশিপেই এই জাহান্নাম যাত্রা শুরু হয়েছে দেশের এবং যেটা অব্যাহত আছে। কিন্তু তার সোলজার কারা ছিল, তার সোলজার কারা ছিল সে হিসেবে আমরা মনে করতে পারি দেশের প্রশাসনের অনেকে, পুলিশ বিভাগের অনেকে, বিভিন্ন সেক্টরে সরকারের আজ্ঞাবাহী যারা বা শেখ হাসিনার অনুগত যারা, সেই সব বিভিন্ন বাহিনীর সদস্যরা, শেখ হাসিনার অনুগত রাজনীতিবিদ, ব্যবসায়ী, এরকম অনেক গ্রুপেরই কোন কিছু কিছু ব্যক্তি এই শেখ হাসিনার সোলজার হিসেবে কাজ করেছেন দেশকে জাহান্নাম বানাতে। কিন্তু যে বিচারপতি দায়টা চাপালেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল অফিস সহ তাদের মাধ্যমে সরকারের বিরুদ্ধে, সেই বিচার বিভাগের কি কোনো দায় নেই দেশটাকে জাহান্নাম বানানোর পেছনে? আজকে দেশে যে সংকট চলছে, এই সংকটের মূলে বড় যে বিষয়গুলি কাজ করছে তার মধ্যে একটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিশ্চিহ্ন করে দেয়া। সেটি তো এই আদালতের মাধ্যমেই হয়েছে। বিচারপতি খায়রুল হক এই রায় দিয়ে দেশটাকে একটা অগ্নিগর্ভের মধ্যে ঠেলে দিয়েছেন এবং এখন বাংলাদেশের যত অশান্তি, যত ভোটের অধিকার হরণ, গণতন্ত্র হরণ সহ প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলার যে কার্যক্রম চলছে, এর মূলে কিন্তু বিচারপতি খায়রুল হকের ওই রায়। তিনি ত্রাণ গ্রহণ করেন এবং রুল দেন সরকারের পক্ষে, সেজন্য তার নামই মানুষ অনেকে বানিয়ে ফেলেছিল, খায়রুল হকের নাম বানিয়েছিল ত্রাণ খায় রুল দেয়। এই হলো বিচারপতির অবস্থা। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনি যখন বিচারপতি ছিলেন তখন রাষ্ট্রের গণ্যমান্য ব্যক্তিদেরকে ডেকে নিয়ে যেভাবে অপদস্থ করতেন, শাস্তি দিতেন, দাঁড়া করিয়ে রাখতেন আদালতে, সে কথাগুলো তো এদেশের মানুষ ভুলে যায়নি। সাংবাদিক শফিক রেহমান, প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহ, প্রয়াত বুদ্ধিজীবী লেখক আবুল মকসুদ, ডক্টর আসিফ নজরুল সহ অনেককেই তিনি তার আদালতে ডেকে পাঠাতেন এইভাবে অপদস্থ করবার জন্য। এমনকি বাইরেও অন্যান্য লোকদের সঙ্গে যে ব্যবহার করতেন যে তাতে বাধ্য হয়ে আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা তোফায়েল আহমেদ জাতীয় সংসদে বিচারপতি মানিককে বলেছিলেন স্যাডিস্ট বা ধর্ষকামী, ধর্ষ মানসিকতার বিচারপতি। সেই স্যাডিস্টদের হাতে তো এদেশের বিচার ব্যবস্থা পড়েছিল।
এদেশে বেগম খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করা হয়, সেটিও কিন্তু সেই দুই হাজার দশ সালে এই হাইকোর্টের রায়ের ভিত্তিতে হয়েছিল। আদালতের ঘাড়ে বন্দুক রেখে গুলিটা চালিয়েছিলেন শেখ হাসিনা। অথচ সাম্প্রতিককালে আমরা শেখ হাসিনার বক্তব্য থেকেই জানছি, তিনি অতি সম্প্রতি বলেছেন, আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলেই তো এই ক্যান্টনমেন্ট, আমি এই ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করা লাগবে না, যেদিন সুযোগ পাবো বের করে দিব, বের করে দিচ্ছি। তাহলে শেখ হাসিনা একটা তার আন্দোলনের অংশ হিসেবে ক্যান্টনমেন্টে ঢুকতে যাচ্ছিলেন, তাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেয়া হয়নি। সেদিন তিনি শপথ করেছিলেন যে এই ক্যান্টনমেন্টে খালেদা জিয়াকে থাকতে দিবেন না, সুযোগ পেলেই বের করে দিবেন, এবং তিনি ক্ষমতায় এসে বের করে দিয়েছেন। এটি কত বড় প্রতিহিংসা। তিনি বিরোধী দলীয় নেত্রী ছিলেন, তখন তার প্রতি তার দৃষ্টিতে যদি কোনো অন্যায় করা হয়ে থাকে তার আইনানুগ বিচার থাকতে পারে, কিন্তু তিনি সেদিন ঠিক করেছিলেন যে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টে থাকতে দিবেন না, এবং সেই তার ইচ্ছা, সেই প্রতিহিংসা সেটি তিনি ফুলফিল করেছেন। এর নামই হচ্ছে প্রতিহিংসা। রাষ্ট্রের যখন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা জাজ ইয়া বিচারপতি হিসেবে শপথ নেন, তখন তিনি রাগ অনুরাগের বশবর্তী হয়ে কিছু করবেন না, এটি তার শপথের মধ্যে থাকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈধ অবৈধ যাই হোক, তিনি যেভাবেই হোক এদেশের প্রধানমন্ত্রী, তিনি তার শপথ ভঙ্গ করেছেন। তার মাধ্যমে তো আমরা জানলাম অন্তত যে শেখ হাসিনার ইচ্ছা ফুলফিল করেছে আদালত। তাহলে সেই আদালতের দায় নেই? এদেশের স্বাধীনতার ঘোষক বিতর্ক সেটেলড হয় আদালতে, ইতিহাস নির্ধারণ করে দেয় আদালত। এরকম বড় বড় মামলার রায় আদালতের মাধ্যমেই শেখ হাসিনা করিয়েছে। এই যে বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা আদালতের বারান্দায় প্রতিদিন ঘুরছে, তাদের বিরুদ্ধে যে হয়রানিমূলক মামলায় রায় দেয়া হচ্ছে, সাজা দেয়া হচ্ছে, সেগুলি আদালতের মাধ্যমে হয়নি। বেগম খালেদা জিয়ার নামে যে মেয়ে একটি ফরমায়েশি রায় দিয়ে দশ বছর, প্রথম পাঁচ বছর পরে বাড়িয়ে দশ বছরের রায় দেয়া হলো, তাকে চিকিৎসার সুযোগ দেয়া হচ্ছে না, জামিন দেয়া হচ্ছে না, জামিন তার অধিকার, এটি আদালতকে ব্যবহার করা করে করা হয়নি। প্রধান বিচারপতি এস কে সিনহা, তার মাধ্যমে কত মানুষের বিরুদ্ধে কত কত রায় দেওয়ানো দেওয়ানো হয়েছে সরকারের নির্দেশে, সেটি তিনি পরে বলছেন। এক সময় গিয়ে তার সঙ্গে যখন বনিবনার ঘাটতি হয় সরকারের, তখন তাকে ক্যান্সারের রোগী বানিয়ে দেশটাকে বাধ্য করা হয়। পরে উভয় পক্ষ থেকে আমরা জানলাম যে অনেক অনৈতিক কাজ ইতিমধ্যে হয়ে গেছে। সরকার বলছে চিফ জাস্টিস দুর্নীতিবাজ ছিল, আবার চিফ জাস্টিস বলছে তাকে অনেক রায় দিতে বাধ্য করা হয়েছিল। ফলে এই যে আদালতকে ব্যবহার করে একটা এই লুটপাটতন্ত্রে একটা কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীর জন্য বাংলাদেশটাকে ভেস্ত বানানো হলো, লুটপাটের জন্য হ্যাভেন বানানো হলো, অপশাসন দুঃশাসনের জন্য, নিপীড়নকারীদের জন্য, মাস্তানতন্ত্রের জন্য হ্যাভেন বানানো হলো, আর যারা এর বিপরীতে যে সাধারণ মানুষ, প্রতিপক্ষ, সবার জন্য দেশটাকে জাহান্নাম বানানো হলো, সেই জাহান্নাম বানানোর দায় থেকে এই বিচার ব্যবস্থাও কি তা মুক্ত হতে পারে? তারা কি দায় এড়াতে পারে? বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান, তার বিরুদ্ধে যে মামলাগুলো, সেই মামলার যে ফরমাইশি রায় এবং একটি মামলায় তাকে খালাস দেয়া হলো বলে সেই বিচারকের বিরুদ্ধে সরকার যে ব্যবস্থা করলো এবং দেশটাকে বাধ্য হলো, এই সমস্ত কিছুই তো প্রমাণ করে যে শেখ হাসিনার অন্য সব সোলজার যাদের ব্যবহার করে দেশটাকে জাহান্নাম বানানো হয়েছে, সেই সোলজারদের মধ্যে বিচার বিভাগেরও অনেকে ছিলেন। ফলে এখন আমেরিকান স্যাংশন, কারো চাকরির বয়স শেষ হয়ে গেছে, সেই সুযোগে কিছু বললেন, এতে দায় এড়ানো যায় না। তবে তারপরও বিচারপতি যিনি এই কথাটা বলেছেন, এমদাদুল হক আজাদ, শেষ সময় হলো তার উপলব্ধি হয়েছে। যেভাবে সচেতনভাবে বলুন আর নাই বলুন, তার মুখ দিয়ে একটি সত্য কথা বেরিয়ে আসছে, সেজন্য তাকে ধন্যবাদ আমরা জানাতে চাই। এবং অন্যরা যারা ন্যূনতম বিবেক আছে, বিভিন্ন বাহিনীতে, প্রশাসনে, বিচার বিভাগে, সাংবিধানিক পদগুলোতে, তাদের এই বিবেকটা জাগ্রত হোক, এই প্রত্যাশাটা এখনও আমরা রাখতে চাই।